আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো দেখতে পারতেছেন সে হসপিটালে আছি। এদিকে হসপিটালের স্যার ও ভাইয়েরা খেলাধুলা করতেছে বিকেলবেলা। তো আমাদের কাজ শেষের পথে, গত কালকে চলে যাব ঢাকায়। কালকে পাঁচটা তোমার করে চলে যাব ঢাকায়। তো এখানে হসপিটালের স্যার ও স্টুডেন্টরা খেলাধুলা করতেছে। তো আগামীকাল আমরা ঢাকায় ফিরে যাচ্ছি, কাজ শেষ। এই যে দেখতে পাচ্ছেন মেন হসপিটাল, এখানে যে রোগী আসে। আর ওই টিনেরই দেখতে পারতেছেন, ওইখানে হলো আমরা থাকি। এখানে হচ্ছে মাঠ, এইটা হচ্ছে যে ফুটবলের মাঠ, এই যে গোলবার, আর ওই পাশের ওই যে গোলবার আর একটা, ঠিক আছে। তো কালকে আমরা ঢাকা ফিরে যাচ্ছি সিরাজগঞ্জ থেকে। কাজ শেষ, কালকে কাজ করলে শেষ হয়ে যাবে, তারপরে ঢাকায় ফিরতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ফিরে কোনো এক ভিডিও। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।